অনেকটা সময় বাসায় থেকে বোরিং লাগছে, অমনি একজন ফ্রেন্ড ফোন করে আমাদেরকে রয়্যাল রিসোর্টে ইনভাইট করে। এক কথায় রাজি হয়ে গেলাম। তাছাড়া বহুদিন ধরে রিসোর্টে আসা হচ্ছে না। প্রথমে আমরা টিকিট কেটে নিচ্ছি। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সোনারগাঁও রয়্যাল রিসোর্টের টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। ভেতরে প্রবেশ করে দেখলাম অনেক অতিথিদের গাড়ি বাহিরে দাঁড়িয়ে আছে, হয়তো অনেক লোক এসেছে এই বিয়েতে। ঢোকার সময় গেটম্যান আমাদের ব্যাগ সার্চ করলো ভিতরে কিছু আছে কিনা। তো মজার বিষয় হচ্ছে আমাদের ব্যাগে কাপড় ছাড়া আর কিছুই নেই। পেটে আমাদের ভীষণ খিদে, তাই এখন আমরা চলে যাব সোজা সেন্টারে। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে তখন নয় আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যেমনই ছিল খাবারের মান, তেমনই সুন্দর পরিবেশ, সবকিছু মিলিয়ে অসাধারণ ছিল। এই দিকটাতে কাজী ঘটকেরা বিয়ে পড়া নিয়ে ব্যস্ত। চলুন এখন আমরা বাহিরের দিক থেকে ঘুরে আসি। এখানে দেখতে পাচ্ছি ছোট্ট হাউসটাতে রং বেরঙের কত ধরনের মাছ খেলা করছে। প্রথমে আমি কলা গাছটাকে রিয়েলি ভেবেছিলাম, পরে যাচাই বাছাই করে দেখি এটা একটা প্লাস্টিকের গাছ। সত্যি দূর থেকে বোঝাটাই দুষ্কর।
এখন আমরা আছি রয়্যাল রিসোর্টের একেবারে উপরে ছাদে। আমরা বলে এসেছি, এখানে আসার পর দেখতে পাচ্ছি কর্তৃপক্ষের অনুমতি ছাড়া উপরে ওঠা নিষেধ। আর ছাদের মধ্যে কিন্তু বড় বড় তালা লাগানো আছে।
ছাদে উঠতে না পেরে আমরা উইন্ডো থেকে আমাদের হাত গিম্বলটা দিয়ে সামান্য আকার ড্রোন শট নেওয়ার ট্রাই করলাম। সো এই ছিল আজকে আমাদের ব্লগ। দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।